দেশের ১৮ কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায় জামায়াত ইসলামী। স্টার চাঁদপুরের বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। চাঁদপুর সদর উপজেলা ১২ নং চান্দ্রা ইউনিয়ন জামায়াত ইসলামের সম্মেলনে জামায়াত নেতারা বলেছেন, জামায়াত ইসলামীর নেতারা টেন্ডারবাজি ও জুলুমবাজিতে নেই। তারা জনগণের সেবক হতে চায় এবং দেশের ১৮ কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। শেখ হাসিনার নেতৃত্বে স্বৈরাচার সরকার দেশের মানুষকে গত ১৭ বছর সুখে থাকতে দেয়নি। তারা জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হামলা দিয়ে জেলে দিয়েছেন। নেতাকর্মীরা নিজ ঘরেও ঘুমাতে পারেনি। শুক্রবার ২৯শে নভেম্বর বিকেলে চাঁদপুর সদর উপজেলা চান্দ্রাবাজার কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাহ মাঠে ইউনিয়ন জামায়াত ইসলামের সম্মেলনে নেতারা এসব কথা বলেছেন।
শিকার হয় না। আমাদের আলেম ওলামারা এই নির্যাতনের শিকার হয়েছিল। ২০১১ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচন করার পরেই আমার ইউনিয়নে প্রায় ১৫০ শতাধিক লোককে আসামি করে তারা যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, অলিউল্লাহ কবিরাজ, আব্দুল সামাদ কবিরাজ, আব্দুর রহমান কবিরাজ, ওনারা মৃত্যুবরণ করেছে। মৃত্যুর পরে তাদের মামলা খালাস হয়েছে। এই বৃদ্ধ বয়সে তারা আদালতে বারে বারে ঘুরতে হয়েছিল।
গভীর চক্রান্ত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করেছিলেন, বাংলাদেশের জমিনে শহীদের রক্তে ভেজা এই জমিন আল্লাহ রাব্বুল আলামিন একটা ইসলামী রাষ্ট্র কায়েম করবেন। যারা জামাতকে নিষিদ্ধ করেছে, ট্যাগ লাগিয়েছে, ফাঁসি দিয়েছে, আজকে তারা কোথায়? আজকে তারা দেশ ছাড়া।
নির্যাতন করেছে, গুম করেছে, আয়না ঘরে নিয়েছে, অসংখ্য নেতা কর্মীকে ক্রস ফায়ার দিয়ে বিনা বিচারে হত্যা করেছে এবং অসংখ্য নেতা কর্মীকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে ফাঁসির মঞ্চে নিয়ে ফাঁসি দিয়েছে। কিন্তু জামায়াতে ইসলামী কোন অন্যায় জুলুমের কাছে মাথা নত করে নাই, জালিমের বশ্যতা স্বীকার করে নাই। জালিমের কাছে মাথা নত না করার কারণেই জামাত ইসলামের নির্দোষ নিরপরাধ নেতৃবৃন্দকে একের পর এক ফাঁসি দিয়ে তাদের ক্ষমতার মসনদ পাকাপোক্ত করার চেষ্টা করেছে। জামাত ইসলামের ভিতরে কোনো দুর্নীতি নাই, সুদখোর নাই, ঘুষখোর নাই, নারী নির্যাতনকারী নাই, মানুষের জমি দখলকারী নাই, চাঁদাবাজ নাই, টেন্ডারবাজ নাই, দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান দখলকারী জামাত ইসলামের ভিতরে নাই।
এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন চাঁদপুর জেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান মিয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা দায়রা জজ আদালতের অতিরিক্ত পিপি ও শহর জামায়াত ইসলামের আমির অ্যাডভোকেট শাহজাহান খান, সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা আফসার উদ্দিন মিয়াজি ও সেক্রেটারি মোহাম্মদ জুবায়ের হোসেন।
ইউনিয়ন জামায়াত ইসলামের সভাপতি ইকবাল খানের সভাপতিত্বে এবং জামায়াত নেতা আব্দুল কাইয়ুম শেখের সঞ্চালনায় আরও বক্তব্য দেন সদর দক্ষিণ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাইফুল ইসলাম, ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মনির হোসেন এবং যুব বিষয়ক সম্পাদক জিয়াউল হক মিলন পাটোয়ারি প্রমুখ। অনুষ্ঠানে ইউনিয়ন জামায়াত ইসলামের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।